হ্যাঁ, এইবার মজা লাগবে। এই দেখা যাচ্ছে, হ্যাঁ বাচ্চা শিল্পী কইছি, তোর নাম কি? হ্যাঁ, আরিফ বিল্লা মন্ডল। ঠিক আছে, একদম কেউ করবে না খবরদার, নামে গন্ডগোল মনে থাকে যেন, ভালো করে দেবে। আরিফ বিল্লা মন্ডল, কেউ করবে না গন্ডগোল। লাও শুরু করো। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, আপনারা গজলটা শুনেছেন ইউটিউবে আমার। তো বাচ্চাটার খুব ইচ্ছা ও আমার সঙ্গে ডুয়েট করে, বলছি তুই কি আমি ডুয়েট করি? হ্যাঁ ঠিক আছে, চ শুরু কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে এই নীরবতা, দূর কর দিলে মন যত জ্বালা। মদিনাওয়ালা, মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা, মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা।
কচি এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও একটু, আমি ধরি তুমি গাও, তাহলে ভালো হবে, তারপর তুমি স্কেলটা পেয়ে যাবে, নইলে এর গলা এমনি বসা মনে হচ্ছে অত হাই গাইতে পারবে না, আর আমি ওর হাইটা নিতে পারবো না। তো ওই জন্য আমি শুরু করি, তুমি আমার সাথে গাও, তারপর আমি ছেড়ে দেবো, তুমি গাইবে, ঠিক আছে? দাও। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, দূর কর দিল মোর যত জ্বালা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী
আছে বহু দূরে,
কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয়
প্রেমের কথা শুনে এই নীরবতা,
দূর কর দিল মোর যত জ্বালা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা।
দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আজ থাকবো একা নিরালা। মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, দূর করো দিলে মন যত জ্বালা। মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা। তো শান্তি রে আজ আমার মনে, কবে যাব হবে ওই মদিনা পানে। নেই কোনো সুখ এই দুনিয়ার মায়া, সুখে ভরে দেব তোমার চরণ চুমায়। তুমি ছাড়া কেউ নেই সুখের মালা, তুমি ছাড়া কেউ নেই সুখের মালা। সই না মন প্রাণে বিরহ জ্বালা। মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা।